আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো, কোয়েল পাখির বোর্ডিং নিয়ে। শীতের দিনে বোর্ডিং হচ্ছে সবচেয়ে বড় একটা সমস্যার কারণ। কারণ এই শীতে তাপমাত্রা যদি সঠিক মতো না পাই, বাচ্চা ভালো মতো গ্রোথ করবো না এবং অসুখ রোগ বালাই ধরবো, আবার বাচ্চার ঠিক মতো ওজন আসবে না। তো আমার কাল রাতে একটা পাখি মারা গেছে। তো কিভাবে মারা গেছে আমি প্রথমে বিষয়টা বলি, তারপরে আমি ওই আলোচনা করতেছি। তো এখন বাচ্চার বয়স দশ থেকে পনেরো দিনের ভিতরেই, তো সেজন্য অনেক বড় হয়েছে, এখন ওরা শিখছে। তো উড়ে একটা বাচ্চা রাতে বের হয়েছিল বাহিরে, তো আর ভেতরে ঢুকতে পারে নাই, সেজন্য মারা গেছে। তো আপনারা যে ভুলগুলো করবেন না, সেটার মধ্যে প্রথমে হচ্ছে তাপ। আপনারা যদি বাহিরে যদি শীতের দিনে দেখেন রোদ উঠছে, তো ভিতরে আপনারা কখনোই লাইট অফ করবেন না। যদি প্রয়োজন হয় বাচ্চা লাইট মাঝখান থাকবে, বাচ্চা দুই সাইডে থাকবে। যদি তাপ প্রয়োজন না হয় একটু উৎসাহ করে দিবেন, লাইট কখনো অফ করবে না। অফ করলে বাচ্চা জড়ো হয়ে উপরে একটার উপর আরেকটা যে স্তূপ হয়ে মারা যাবে। এই ভুলটা করবেন না। আর আপনারা সবসময় মেনটেন করবেন পানি। শীতের দিনে পানি এটা একটু পর পর একটু চেঞ্জ করে দিবেন, গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, টাটকা পানি, তাহলে বাচ্চাগুলো রোগ ব্যাধি হবে না। আর যদি ঠান্ডা পানি দিতে থাকেন তো খেয়ে ঠান্ডা লেগে যাবে, ময়লা যায়, সেজন্য এটা চেঞ্জ করে দেবেন একটু পর পর। বোর্ডিংয়ের তাপের জন্য লাইট কতদিন রাখবেন? তো বোর্ডিংয়ের তাপের জন্য লাইট আপনার পরিস্থিতি বুঝে আপনি রাখবেন। যদি দেখেন বাইরের টেম্পারেচার কম, মানে ভালোই কম, তাহলে আপনি সাত থেকে দশ দিনের ভেতরে রাখলে চলবে। আর খেয়াল রাখবেন বাচ্চার যেন ঠান্ডা না লাগে। কোয়েল পাখির এমনি কোনো রোগ হয় না, কিন্তু ঠান্ডা লাগলে একটু সমস্যা হয়, ভালো মতো চিকিৎসা দিয়ে সারাতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।